চলে এসেছি, দেখতে পাচ্ছ যে তারকেশ্বরের সব থেকে প্রসিদ্ধ দোকান যেটা হচ্ছে বাতাসা, ঠিক আছে, নিউ পঞ্চানন ভান্ডারে। তোমাদেরকে দেখাতে নিয়ে যাবো যে বাতাসা কিভাবে তৈরি হয়। তারকেশ্বরের বুকে সব থেকে প্রসিদ্ধ বাতাসার দোকান যেটা হচ্ছে নিউ পঞ্চানন ভান্ডার। চলো দেখতে থাকি যে কিভাবে বাতাসা তৈরি করছে। চলো, তো দেখো অলরেডি পৌঁছে গেছি নিউ পঞ্চানন ভান্ডার, ঠিক আছে। এটা হচ্ছে তারকেশ্বরের বুকে সব থেকে প্রসিদ্ধ বাতাসার দোকান। চলো জেঠুর সঙ্গে একটু পরিচয় হয়ে যাক। জেঠু কেমন আছেন? আচ্ছা, শরীর সব ঠিক আছে তো? ওকে। আর আমি একটুখানি আপনার সঙ্গে একটু গল্প করতে চলে এলাম, আর আপনার এই বাতাসা তৈরির একটা ছোট্ট গল্প এবং রহস্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যেটা হচ্ছে আপনার এই দোকানের পুরনো মানে কৃতিত্বটা কি, অ্যাকচুয়ালি কতদিনের পুরনো এই?
তা 50 বছর।
50 বছর? বাবা, দেখতে পাচ্ছ তো 50 বছরের এই দোকান। যেহেতু আমি একটুখানি জানতে চাইবো যে আপনার এখানে বাতাসা যে তৈরি হচ্ছে, হ্যাঁ, তো এই 50 বছর ধরে আপনি বাতাসা তৈরি করে আসছেন বলছেন, তাই তো?
আমি করি না, আমার লেবারে করে।
আচ্ছা, আপনি করেন না, আপনার কর্মী আছে তারা করে বলছেন, তাই তো? আর এখানে কি আপনি চিনি গুড় মানে দুটোরই বাতাসা হয়?
হ্যাঁ হ্যাঁ, দুরকমই হয়।
দুরকমই হয়। চলো অলরেডি পৌঁছে গেছি কিন্তু নিউ পঞ্চানন ভান্ডারের, যেখানে বাতাসা তৈরি করছে। গুড়টা দেখো জাস্ট ফুটছে, টকবক করে গুড়টা ফুটছে, দেখতে পাচ্ছ এত দারুণ স্মেল আসছে গুড়ের। আর তার সঙ্গে সঙ্গে দেখো এখানে অলরেডি আরেকটা ফোটানো রয়েছে, আর এখানে অলরেডি আরেকটা কিন্তু রেডি করছে। তো দেখো দাদার সঙ্গে একটুখানি গল্প করে। তোমার নাম কি আছে?
আমার নাম গোকুল।
গোকুলদা। তো গোকুলদা কিন্তু অ্যাকচুয়ালি নিউ পঞ্চানন ভান্ডারে বাতাসা তৈরি করে, একজন নিউ পঞ্চানন ভান্ডারের কর্মী আছেন, বাতাসা কর্মী। তো বাতাসা তৈরি করার যে আরো এখানে দেখতে পাচ্ছ এখানে চিনি রয়েছে, এখানে গুড়ের লাট লাগিয়ে দিয়েছে পুরো পঞ্চানন ভান্ডারে। আর চলো আরো দেখতে থাকবো যে বাতাসাটাকে কিভাবে তৈরি করছে। চলো এবার তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি বাতাসাটাকে কিভাবে তৈরি করছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে জাস্ট একটা মানে পুরনো একটা ঐতিহ্য কি যে বাতাসা তৈরি হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দরভাবে বাতাসাগুলোকে জাস্ট একটা দারুণ শেপের মধ্যে নিয়ে আসছে। দাদা এটা গুড়ের বাতাসা তৈরি হচ্ছে কি?
হুম।
আচ্ছা, তাহলে এখানে কি চিনির বাতাসাও তৈরি করো দাদা তুমি?
হ্যাঁ, সবই হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছ দেখো কি সুন্দরভাবে একটা বেশ একটা দারুণ কায়দার মধ্যে দিয়ে কিন্তু প্রত্যেকটা শেপ কিন্তু একটা বহন করে চলেছে কিন্তু দাদা। দেখো একটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল, আর একটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো আচ্ছা দাদা, তুমি এই যে গুড়টা যে বানাও, ঠিক আছে, বানিয়ে যে এই যে বাতাসাটা যে তৈরি করছো, মানে কিভাবে তুমি একটুখানি যদি বলতে, মানে কিভাবে তৈরি করো?
হুম। এর একটা চিট আছে, সেই চিটটা হলে রেডি হলে তবে খাওয়া হয়।
আচ্ছা, চিটটা, তাই তো?
হুম, হ্যাঁ।
চিটটা মানে ওই চিটটা দিলে তবে কি এই মানে এই পরিপাকটা আসে বাতাসার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর তার সঙ্গে চিনির ক্ষেত্রেও কি তাই একই?
একই।
আচ্ছা, আর মানে তোমার এই যে বাতাসাটা তুমি যে তৈরি করছো, এই বাতাসাটা মোটামুটি শুকিয়ে ড্রাই হয় কখন, কতক্ষণ টাইম লাগে?
এই তো রেডি হয়ে গেছে।
আচ্ছা, এটা একদম রেডি হয়ে গেছে? বাহ, সুন্দর একটা দেখতে পাচ্ছ। এই দেখো এখানে অলরেডি গুড় ফুটছে, ও কিন্তু দারুণ স্মেলও আছে। নিউ পঞ্চানন ভান্ডার, যেটা হচ্ছে তারকেশ্বর বাজিতপুরের কাছে, ঠিক আছে। এই দেখো এখানে দাদা এইটা দিয়ে বানাচ্ছিল বাতাসাটা, তো এটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এই গুঁড়োগুলোকে কি করা হয় শেষ পর্যন্ত, কি আবার এইগুলোকে আবার ফোটানো হয়, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠাকুরের পুজোর জন্য একটা মেন দ্রব্য। দেখো গাইস, কিন্তু অলরেডি বাতাসাটা হয়ে গেছে। তো এই দেখো অলরেডি বাতাসা দেখো অলরেডি রেডি হয়ে গেছে। জাস্ট দাদা তো এই মাত্র করলো, কিন্তু দেখো বাতাসা অলরেডি রেডি হয়ে গেছে। দেখো আমি তোমাদেরকে হাতে করে তুলে জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওহ গরম, দেখো বাতাসাটা দেখতে পাচ্ছ কি সুন্দর বানিয়েছে, একটা ইউনিক ভাব আছে। দাদা তুমি দিনে এই বাতাসা কত করে বানাও?
নর্মাল 50 কিলো হয়।
50 কিলো একদিনে?
হুম। হ্যাঁ,
বাবারে। এই যে তুমি যে জলটা দিলে, এই জলটা কেন দিলে?
গায়ে পরিষ্কার করার জন্য।
মানে গাটা পরিষ্কার করার জন্য হাঁড়ি, তাই তো? চলো এবার দেখবো। দেখো চিনি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো একদম সাদা ধবধবে চিনি। গুড়ের বাতাসা কিন্তু অলরেডি রেডি, দেখতে পাচ্ছ? এখানে অলরেডি বিক্রির জন্য কিন্তু বেরিয়ে যাচ্ছে। নিউ পঞ্চানন ভান্ডারের যে প্রোপাইটার, তার সঙ্গে তো পরিচয় হলো, এবং বলেছিলাম না যে অ্যাকচুয়ালি তারই কর্ণধার, ঠিক আছে, তার সঙ্গে আজকে গল্প করে নেবো। দাদা আমাদের পরিচয়। দাদা আপনার নামটা কি আছে?
আমার নাম সৌমেন সাধুখা।
সৌমেন সাধুকা। দাদা সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর তার সঙ্গে সঙ্গে দাদার সঙ্গে কিন্তু একটু ছোট্ট গল্প করে নিচ্ছি। দাদা, দোকানটা কখন ওপেন করা হয় এই নিউ পঞ্চানন ভান্ডার?
দোকান 8টায়।
8টায় মানে ওপেন হয়, তাই তো? কটা পর্যন্ত খোলা থাকে?
8টা থেকে দুপুর 2টো, আবার 4:30 থেকে রাত্রি 8টা 8:30 পর্যন্ত থাকে।
দুপুর 2টো পর্যন্ত। আপনাদের এখান থেকে মানে কত দূর পর্যন্ত এই বাতাসা মানে আপনারা ডেলিভারি দেন?
মাল যায় এখান থেকে ধরো দাঁড়াটা, হরিপাল, আর এদিকে আপনার পঞ্চাননতলা, চাপাডাঙ্গাটা, ওদিকে সুরেকালনা, জামালপুর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
রাজবলহাট।
চলো, দেখে বুঝতে পারলে যে অলরেডি পুরো হুগলিটাই মোটামুটি কভার করে দাদারা এখান থেকে। আর দাদা দোকানটার লোকেশনটা আপনি আরেকবার আপনি যদি একটু বলে দিতেন।
দোকানটা আমার নয়, অ্যাকচুয়াল দোকানটা আমার বাবা চালায়।
আচ্ছা
ওটা দোকানটা বাবা উনারই দোকান।
আচ্ছা
দোকানটা আসতে গেলে আপনি বাজিতপুর, তারকেশ্বরের বাজিতপুর চৌমাথা থেকে নেমে, ঢাল থেকে নেমেই জাস্ট বিড়লা ধর্মশালার উল্টো দিকে, বিড়লা ধর্মশালার উল্টো দিকে, ঠিক উল্টো দিকে আমাদের দোকান।
আচ্ছা, বিড়লা ধর্মশালা এটা। আচ্ছা
এখানে মোটামুটি সব ধরনের বাতাসাই পাওয়া যায়, খেজুর গুড়ের বাতাসা থেকে শুরু করে গুড় বাতাসা, সাদা বাতাসা, এমনকি এখন রং বাতাসাও যেটা হয় সেটা এখন বন্ধ আছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, ওটা কেমিক্যাল মেশান নাকি?
না, কেমিক্যাল নয়, ওটা একটা রঙের ব্যাপার আছে, সেই রঙটা এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
তার পরিবর্তে এখন এরকম রং দিয়ে তৈরি হয়, ফুড কালার দিয়ে তৈরি হয়।
একটু দেখান যদি। আচ্ছা আচ্ছা, এই ফুড কালার খেলে আবার মানুষের কোনো ক্ষতি বা কিছু?
এটা হচ্ছে ফাঁসি। অসুবিধা না, না না, প্রবলেমের কিছু নেই। এটা আপনার ফাঁসি করা আছে, এই যে এ দিয়ে রং দিয়ে হলে অসুবিধা কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, চলুন, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, আপনাদের সঙ্গে গল্প করেও খুব ভালো লাগলো। চলুন এখানে ব্লগটা শেষ করি।